নমস্কার সবাইকে, সুন্দরবন ডায়েরির আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা পরশু দিনে দেখেছিলেন একটা নিমন্ত্রণ এসেছিল ইট রেখে, আর গতকাল সেটা জানতে পারলাম যে কালী পূজার। তো আপনাদেরকে বললাম যে কালী পূজার নিমন্ত্রণ। তো গতকাল রাত্রিবেলাতে কালী পূজা হয়েছে, আর এখন প্রসাদ নিয়ে আসতে গেছিলাম। এই পাশেই মাঠ আট দিয়ে গেছিলাম, রাস্তা দিয়ে ঘুরে আর যায়নি। এখন তো এখান থেকে ধান কাটা হয়ে গেছে, মাঠ বেরিয়ে গেছে, অসুবিধা নেই। তো এখন প্রসাদ নিয়ে আসলাম। এবারে বাড়ি অনেক কাজ, আর আজকে বিরাট বড় একটা কাজ করব। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। এই রৌদ্রের মধ্যে থেকে হেঁটে এসে এই বাঁশ ঝাড় বলবো না, এই গাছের তলায় দাঁড়ালাম তো যেন শান্তি। বেশ ভালোই রোদ, আর আজকের একটুও হাওয়া নেই। এই না প্রসাদ খাবি, বেরো। কে ফোন করছে?
কিছু কাজকর্ম করতে হবে, তার আগে পান্তা খেয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে।
কাঁচা লঙ্কা, লবণ আর পেঁয়াজ।
হুম,
কি সুন্দর ঠাকুর মতো বসে পান্তা খাচ্ছে। না
গরমের সময় এখন পান্তার বিকল্প নেই।
না, তুমি খেয়ে নাও।
এখন পান্তা খেয়ে পুকুরে নামতে হবে। পুকুরে একটু খাওয়ার মাছও যেমন ধরতে হবে, পাশাপাশি পুকুরে জল তো অনেক কমে গেছে, জল গরম হয়ে যাচ্ছে। আর পুকুরে মাছ যথেষ্ট আছে, ছোট মাছ আছে। জল গরম হয়ে গেলে মাছ মরে যায়। তো পুকুরের মাঝখানে একটা ছায়া জায়গা করতে হবে, যেখানে জলটা ঠান্ডা থাকবে, মাছগুলো আশ্রয় নিতে পারবে। তো সেটা করব করব করছি কদিন, কিন্তু সময় হয়ে উঠছে না। আজকে করেই তারপর বাড়ি থেকে বেরোবো।
কোথায় যাচ্ছিস? আমি পুকুর পাড়ে যাচ্ছি, ছুটে আমার পেছন পেছন।
নামবো
না এখন না, বাবা কিন্তু বকবে, এখন নেবো না। এখন পুকুরে নামার আগে, মাছ ধরার আগে কিছুটা কাছাকাছি আছে করে নেবো, কাছাকাছি মাজা ধোয়া এইগুলো করে নিয়ে তারপরে পুকুরে করবো।
এখন নামবো না, সেই বাবা যখন নামবে, বাবা যখন নামবে তখন নামবো।
জল একদম কমে গেছে।
চারিদিকের সব পুকুর ঘাট সব শুকিয়ে গেছে, আর সবারই একই অবস্থা। শুধু যে আমাদের এই জলের সমস্যা তা না, এখানকার সব মানুষদের এই একই অবস্থা। যার পুকুরে একটুখানি বেশি জল আসছে সেখানে চলে যাচ্ছে, আর না হলে এই যে টাইমে জলগুলো দিচ্ছে ওই জল ধরে চান করা থেকে কাছাকাছি যতটা যে পাচ্ছে জল টেনে নিচ্ছে। আর বেশিরভাগটা কি হচ্ছে, এখন জল আনতে গেলে প্রচুর ভিড়, এক একজনে দুটো তিনটে কলসি ড্রাম এরকম জিনিসপত্র নিয়ে আসছে। আমি তো দু কলসি একেবারে হাতে কাঁখে করে নিয়ে আসছি একসঙ্গে। আজকে যদি বাড়িতে থাকা হয় তাই ওই দু কলসি জলে পার পাবে না। তো এখন তো এখানকার কাজকর্ম সেরে ওখানে যাব। সৌরভের আজকে আবার গান আছে, স্যার আসবে, তো এখানে থাকলে হবে না। এই শোনা, আমার পুকুরে কিন্তু একটা হাতা আর খুন্তি পড়ে গেছে এখানে।
হুম। হ্যাঁ, বাবা যখন ঘোলা হয়ে যাবে তখন নেমে।
না না মনে করবে তাই বলছে, আমার মনে থাকে না।
আচ্ছা ঠিক আছে।
কাছাকাছিটা করে নিলাম এক ঝাঁক। এখন গরমের সময় প্রত্যেক দিন এরকম কাছাকাছি চলবে। কেউ একটা জিনিস একদিন ব্যবহার করলে তো পরের দিন আর ব্যবহার করার অবস্থায় থাকছে না। যা গরম আর সবাই যা ঘামছে। জলের থেকে ওখান থেকে সব নিংড়ে তুলেছি, তাও আরেকটু চেপে দিচ্ছি, তাড়াতাড়ি করে হবে। এদিকে কাজ করতে করতে এইগুলো একটুখানি শুকিয়ে গেলে ঘরে তুলে দিয়ে যাব, না হলে ওদিকে আবার কখন ফিরবো, সন্ধ্যা হবে না রাত হবে ঠিক নেই। সৌরভের বাবা তো এই গরমে অন্য কোনো প্যান্ট আর পরছে না, সেই গেঞ্জি প্যান্ট ছাড়া জিন্স বা অন্য কোনো কাপড়ের প্যান্টের দিকে যাচ্ছে না। শুধু এই কদিন ধরে গেঞ্জি কাপড়ের প্যান্ট পরছে আর পরে পরে ঝাঁপ দিয়ে রেখেছে। আমি আর আজ কাচি, কালকেই কাচলে ভালো হতো, তো আর সময় হয়নি, তো আজকেই সব কেচে দিলাম একসঙ্গে। আর আমি
কয়েকটা ডাল আরো কাটতে হবে, এগুলো
ওইটাই একটা হবে না দুটো হবে?
এটা একটা উঠতে হবে তো, এটা খুঁটি,
হ্যাঁ হ্যাঁ,
এটা আপাতত থাক এখানে।
দেখো ঘন ঘন উঠেছে।
এই জায়গাটা যাবো কি করে, এখানে কাঁচা। এই যে দুটো ডাল, এই ডালটা সোজা উঠেছে, এটা বাঁকা, এটা কাটবো। ইস, এই দুটো থেকে একটা কাটি না থাকবে দুটোই?
এ কোনটা কাটছো?
দুটোই তো
ওই দুটো থাক, একটু সরু সরু দেখো।
সরু দেখে। এই যে উঠোনের, হ্যাঁ
এই দেখো, এই যে ওই জায়গায় ওই ঘন ঘন উঠেছে, ওই একটা সরু লম্বা হয়ে বেরিয়ে দেখো। আর দা কি খুলে গেল না হাতের থেকে ছাড়িয়ে গেল? হ্যাঁ, ওই আড়ের টাড়ে দিতে হবে তো, বেশি হয়ে যাবে।
আবার দুখেমন জাল ফেলে মাছটা
জলে নামলে এমনি তোমার মাছ হয়ে যাবে, জল কমে গেছে না।
মাছগুলো দেখবে, তোমাকে thank you দেবে বিকালবেলা।
হ্যাঁ হ্যাঁ, মাছ তো আমাকে thank you দেয়।
একটু আগে কাছাকাছি করলাম, এখন এই বাসন কোসনগুলো মাজা ধোয়া করব, তারপর চান দান করব। তো সব কিছু কিন্তু এই পুকুরের জলেই হয়। তো আপনারা তো অনেকেই জানেন, আর যারা নতুন দেখছেন তারা হয়তো অনেকে মন্তব্য করবেন যে এই এক পুকুরের জলে সব কিছু, কিন্তু আমাদের উপায় নেই। অনেকবারই ভিডিওতে বলেছি কিছু করার নেই, সবারই একই অবস্থা, শুধু যে আমরা তেমনটা না, সবারই একই অবস্থা। বাড়িতে মনে করলেই কল বসাতে চাইলে সেটাও হবে না, উঠবে না, জল উঠবে না। আর ডিপ টিউবওয়েল তো সেটা অনেকটা দূরে, সেখান থেকে জল বয়ে এনে সব কিছু করা সম্ভব না, খাওয়ার জলটাও আনার তাই অনেকটা কষ্টকর। আর যে ট্যাপ লাইন থেকে জল নিয়ে আসি টাইমলি দেয়, সেখান থেকে খাওয়ার জলটা মূলত এখন নিয়ে আসছি, ওটা একটু কাছে হয়। আর ওই জল বয়ে এনে কি করি, এই চান টান করে উঠে তারপরে গিয়ে একটু কলের জল ব্যবহার করা, কিন্তু পুরোটাই যদি কেউ কলের জলে জলে চান করানো হয় তো সেটা বয়ে আনা খুব কষ্টকর। তো এই কিছু করার নেই বলে পুকুরের জলে সব কিছু হচ্ছে, কাজকর্ম চলে। আর বাড়িতে যে ট্যাপ লাইনটা এসছে ওটা এখন দেখা যাক কবে জল আসে, এসে গেলে তারপরে তখন আর সমস্যা হবে না। এই শোনা
হ্যাঁ,
শোনা, তোমার যে আমি বললাম জামা চেঞ্জ করে এসো, তা তুমি ওই চেঞ্জ করে হলুদ হলুদ জামা পরেছো?
আগে দেখবে দেখবে এরকম দেখো।
কি দেখবো, হলুদ জামায় দাগ লেগেছে তাই?
হ্যাঁ
তাহলে ওইটা লাগানো যাবে?
হ্যাঁ,
ঠিক আছে লাগাও।
এটা
একটা গেঞ্জি গায়ে দাও না।
গেঞ্জি পাচ্ছি না।
ধানগুলো সব কাটা হয়ে গেছে, এদিকে কাকুদের ধান কেটে ওই যে মাঠে সব গাছি মারা, মাঠেই ঝাড়াই হবে, আর এখান থেকেই বস্তা ভরে ব্যাপারীরা নিয়ে চলে যাবে। আর এখনো বেশ কিছু ধান কাটতে বাকি আছে, কেউ
কাটা চলছে ওখানে, কাটা চলছে।
কেউ মেশিনে কাটছে, এখন তো ধান কাটা মেশিন চলে এসছে, কেউ কাটছে মেশিনে আর কেউ হাতে কাটছে। মেশিনে কাটলে সুবিধে হচ্ছে লেবার খরচটা কম হয়, আর হাতে কাটলে সুবিধে হচ্ছে খড়গুলো পাওয়া যায়, ধান নষ্ট হওয়ার ভয়টা থাকে না, তবে খরচটা বেশি লেবারে কাটলে। আর এই গরমের সময় লেবার তো পাওয়াও যাচ্ছে না, তো সেই জন্য অনেকেই মেশিনে কাটছে। তবে যাদের বাড়িতে গরু আছে, খড়টা দরকার, তারা কিন্তু নিজেরাই হাতে কাটছে। মেশিনে যখন ধান কাটা হচ্ছে শুধু ধানটা পাওয়া যাচ্ছে, খড়গুলো কুচে মাঠে ফেলে দিচ্ছে। একদিক দিয়ে ভালো, মাঠের সার হচ্ছে। আচ্ছা, আমার যা ডালপালা দরকার সব হয়ে গেছে,
এবার আরেকটা কাজ করো না,
বলো।
এইখানটা একটা ঘাটের ব্যবস্থা করো না একদম নিচে।
জল অনেক নেমে গেছে, ঘাটটাও নামিয়ে দিতে হবে।
ধাপে ধাপে নামতে নামতে তলানি থেকে ঠেকছে জল।
মোটামুটি ঠিক আছে।
ঠিক আছে, এইখানে বর্ষাকালে জল উঠে যায় ওপরে, আর সেইখান থেকে এটা তুলো না।
এবারে এইটা এটাও এটাও নামাই। আরে না তুললে হবে না, এই মাল এইদিকে নামিয়ে দিতে হবে, এখানে তো জল থাকবে না। তোমার পুঁতবো কি,
তোমার যে কি বুদ্ধি, তুমি যে কি বুদ্ধি নিচ্ছ।
এই মালটা পুঁতবো কি করে বলো?
এই এইটা কিরকম হবে? এই এইটা এইটা ভালো, কিন্তু এইটা যা আছে এইটা একটা ধাপ, এবার তারপরে তুমি করো না আর একটা ধাপ। হ্যাঁ ওইটা তাও হবে। আমার কাছে দাও, কিছুটা উপর থেকে দিই।
আমার হাতে একটা বাড়ি দিলে মোটামুটি কাজ হয়ে যাবে।
না না, আমি ওপর থেকে দিচ্ছি, বলটা পাওয়া যাচ্ছে। দাঁড়াও আর একটু দিয়ে নিই, তোমার নাগালের মধ্যে দিয়ে নিই। যাচ্ছে, দৌড়াচ্ছে, দাঁড়াও।
যাচ্ছে মানে
বুঝছে, হাতে লাগ
ঘাট হচ্ছে ঘাট। আজকে বলছিল ইট একটা গেল বাপ।
হাতে লাগবে কিন্তু, ইট ছোট হয়ে গেছে।
হ্যাঁ বাবু যা বলছে, আসলে তোমার ওই জামাই আর লাইট জ্বলে,
আর কতদিন জ্বলবে?
কেসে কেসে জল ঢুকে গেছে।
জল ঢুকেনি, ব্যাটারিটা খুলে গেছে।
ব্যাটারি দেবো,
এটা হাতে লাগছে,
হুম,
ব্যাটারি দেবো।
মালটা নামাতে হবে।
একটা কাজ করবো বলতে বলতে কতগুলো কাজ হচ্ছে দেখো।
দেখো কাজে লাগলে এই একটা কাজ দুটো কাজ বলে কোনো কথা না, উপরের থেকে ওইটা দাও।
তা টাইমটা তো যাচ্ছে না। এইটা এইটা দেবো, আসলে আগের দিকে দাও।
টাইম যাবে তো, টাইম। হ্যাঁ
এই এত বড় হাত কি করবে?
এক সেকেন্ডের মধ্যে ছিপ জড়িয়ে আছে, আমার ঠাম্মার বিখ্যাত ছিপ।
এই একটা মাল বেরোলো,
হুম ওইটা ওখানে দিয়ে দাও।
আমার কই আমা,
দাঁড়া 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 দাঁড়া,
এটা এখানে থাক, পরে দেখছি।
ওইটা নামিয়ে দাও, ওইটা নামিয়ে দাও।
ওইটা ওই আগাটা দিতে হবে ওই ধারে, ওই ধারে।
কোন ধারে? ওইদিকে তো সে বাবু ওইখান থেকে ছুড়ে নামিয়ে দিচ্ছে।
না না দাঁড়া, ওইভাবে ছুঁড়ে ফেললে হবে না।
বাবা ধরে নিচ্ছে, দাঁড়াও। আমার শোনাও কাজে।
আমার পা চলে যাচ্ছে,
ছাড়,
খালি পাই কেন তুই?
ও নেমে যাচ্ছি আমি,
না না এখন নামা হবে না,
দাঁড়াও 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 দাঁড়াও, তুমি ওইদিকে যাও।
এক্ষুনি থাকছি মা।
তুই জুতো পায়ে দিয়ে হাঁট, মাটি বাবা বিরাট গরম হয়ে গেছে। ছাড়বো,
দাও ছেড়ে দাও,
আস্তে আস্তে ঘুরিয়ে দিতে হবে।
দাটা একটু দাও তো, এটা একটু ছুটে দিই, না হলে পায়টায় লাগবে। সর বাবু সর,
সোনা শুধু চেষ্টা করছে একটা কাজ দাও, ওর একটা কাজ দাও।
না আমি তো এসে বলছি জলের নাগাল পাবো, সব পাটা সামনে রাখতে হবে।
এ উল্টে নিচের দিকে দাও না, ওটার পেছনে আবার অত খাটনি করার কি আছে?
দাঁড়া।
এরকম থাকবে, এটা একটা ধাপ হলো। তাহলে এইটা কি ভুল পোতা হলো? এটা পরের পরের বারের জন্য রেডি থাক নাকি? জল তো আরো নামবে।
না না, ওটা এমনি ধরার জন্য। এক কাজ করো, এই এইটা তোলো না, এটা তোলা যায় কিনা দেখো না, দেখি একটা মারবে।
কোনটা
এইটা এইটা ওটা আমি আগের দিন করার চেষ্টা করছিলাম,
মাল আরো একখানা আসবে তো, তাই না?
কিন্তু তোমার এইটা সরে যাবে, এইটা সরে যাবে, এখানে গান না দিলে
এবার ওই মালগুলো নামিয়ে দাও। আমি তো বলছি যে ওইগুলো নামিয়ে দিতে।
নামাতে হবে না, ভাসবে না, ভাসবে নাকি গো?
আরে এমনি তো জল কমে যাচ্ছে না,
আমার জল তাড়াতাড়ি নাও, নাহলে কিন্তু গরম জল হয়ে যাবে।
তাই না?
এখানে লম্বা মাল দরকার বুঝলে।
ওই পাই দিয়ে ঢুকিয়ে দিয়ে তোলা ছাড়ে দাও। ইট দিয়ে দরকার পুঁতে দাও, ওই ওই কাঠের উপর ইট মারো না তুমি, ওইটা মারো, ওই ওই কাঠটা মারো।
কোনটা? এটা? আরে এটা মেরে কি হবে? এই এই কাঠটা ধরে রাখার জন্য তো কিছু দরকার।
দিচ্ছি, তুমি মারো না, মাটিতে সব পুঁতো।
এটা তো পোতাই আছে।
এই কাঠ দুটোর ওপর ইট দিয়ে বাড়ি মারো। এক নিমেষে কিন্তু আমাদের ঘাট হয়ে গেছে।
রাজবাড়ি ঘাট করে দিল।
নামবো
দেরি করো দেখি,
কেন?
জাল নিয়ে এসো, জাল নিয়ে এসো। এই কটা কেমন মারো তো উপর থেকে দেখি।
ও মাছ ধরা হয়ে গেলে তারপর ওইটা করবো।
হ্যাঁ, মাছটা ধরে নিয়ে তারপরে উঠে পড়বে। না, রোদ উঠে যাচ্ছে হু হু করে।
আরে এইটা দেখা,
জাল কেমন মারো উপর থেকে।
না
রাখো রাখো রাখো।
এ তলায় এটা সেই
এবার কিন্তু আবার ঘাট ঘেরে যাবে, ঘাটের তলায় জায়গা হয়ে গেছে, মাছ আবার ওখানে গিয়ে ঢুকবে। বেশ নতুন ঘাট করে বসে পড়েছে।
না, আবার মাঝখানেও ঘেরে যাবে, মাঝখানে ওই ছোঁয়া করবে যখন।
না, ঝপঝপ করে নাও দেখি, আবার ওইটা করতে হবে।
ওইটা কিরকম জায়গায় করবে?
ও ওই কানার দিকে কর।
তুমি কিন্তু এখন নামবে না।
হুম, ঠিক আছে, ওই দামটা মুছে আসো তারপর।
না না, ওই যখন ওই ইয়ে করা হয়ে যাবে না ওই ছাওয়াটা, তারপরে, তার কারণ হচ্ছে এইসব ছোট ছোট কাঠকুটো তোমার উপর থেকে দিতে লাগবে,
তাহলে কি? হ্যাঁ, না না, আমি
তখন তুমি উঠে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
কেমনটা তো ভালো করলো, দেখা যাক।
একটা এ করে
ওইখান থেকে আমি কতগুলো মাছ ধরেছিলাম গতবারে।
গতবারে এবারে তোমার ট্যালেন্ট আছে। গাছতলা ছায়াতে
জাল নিচু করে
গাছতলা ছায়াতে এসে বসে একটা কেমন ফেললাম। এখান থেকে বসে বসে মাছ তোলা যাবে, জাল তোলা যাবে, ওই জন্য। চারিদিকে রৌদ্র। এ মাছ পড়েছে।
নিচু করে।
বাবু, পাত্র নিয়ে যাও, বালতি নিয়ে যাও।
বালতি টালতি পুরো আগুন হয়ে গেছে।
এই মাছ ছেড়ে দিচ্ছি
ও আমি আর নামতে পারছি না, আমার পা আমার পা জোরে যাচ্ছে গো।
না পাচ্ছ না, পায়ে কিন্তু ফসকা পড়বে, আমি বললাম জুতো পায়ে দিয়ে ঘোরো। এ নেবো কি?
দেখো দেখো, আমার কাছে জিজ্ঞাসা করতে হবে না,
নিয়ে রাখলে পরে তুমি বড় মাছ ধরলে কিন্তু এগুলো মরে যাবে।
ওই জন্য ছেড়ে দাও।
ছেড়ো না, পরে রাখতে হবে, দেখা যাচ্ছে বাবা নাও তো ধরতে পারে।
না না শোনা, এখন মাছ রাখলে পরে এই মাছ পরে ছাড়লে মরে ভেসে ওঠে।
বালতিটা দেখো না, বালতিটা পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় আছে। ওর
আগের দিন আগের দিন না কালকে একটা কড়াই বাইরে ছিল, সেই কড়াইটা আমি হাত দিয়েছি আর ওর মধ্যে জল দিয়েছি, তো মনে হচ্ছে যেন সেই হাঁস মুরগি সারানো গরম করে যেরকম জল সেরকম ওই গরম জলে কাজ হয়ে যাবে।
বাবা নেমে পড়েছে।
হ্যাঁ
এই জামা গায়ে দিয়ে আসি তো, তো দাঁড়াতে পারছি না আমি, ওখানে বসতে পারছি না। এই এই দাঁড়া, এখন না, একটু পরে মাছ ধরা হয়ে যাক।
কি কোন নামবো? নামি না।
না একটু ওয়েট কর,
আর একটু পরে তুই এই ছায় বস, নামবি তো। ও রোদ্রে যাস নি এখানে।
ছায়া গিয়ে বস।
হ্যাঁ নেমে পড়েছে, তা আর কতক্ষণ থাকবে জলের উপরে ডাঙায়?
গুড,
কেমন ভালো ফেলছি। এই পড়েছে পড়েছে।
নিচু করে টানো, জাল নিচু করে টানো।
তুমি এই আমার জাল টানার সময় ওই তো
দাঁড়াও দাঁড়াও, একটু ওয়েট করো।
ওয়েট কি, আমি বসেই পড়লাম। এই দেখো
আমার বাবার স্টাইলে মাছটা ধরো, ওই নিচে নেমে জাল শুদ্ধ ওপরে মাছ পেয়েছিল অনেক।
তোমার কিন্তু ওই ছায়া জায়গার বাইরে আমি বেরোতে বারণ করেছি।
নিচু।
হ্যাঁ আর কত নিচু বসে বসে টানছি, তা ঠোকর তো দিচ্ছে, এখন দেখা যাক কি পড়ে।
ও আমি জলের তলায় একটা বেঞ্চি পেয়েছি, বেঞ্চিটা ওভারে উঠে গেল হুট করে।
কোথায় গেল সে মাছ?
এই তো,
তো অত ঠোকর দিল।
তা অত ঠোকর দিয়েই তো কত মাছ উঠেছে।
ওই তো একটা ইলিশ মাছ মনে হয় উঠেছে।
ওই দেখো কতগুলো বেরিয়ে যাচ্ছে জলে, ওগুলো অবশ্য নেওয়া যাবে না।
ও তোমার
এই এই রুই একটা নেবো নাকি আবার তুমি নেবে বড় একটা? এইটা নিয়ে রাখছি। গলদা চিংড়ি পড়েছে, ঠোকর দিলেও অনেক মাছ পড়েছে, কিন্তু তুমি কিন্তু
এই নেমে আসো তো, কটা টানা দি।
আমি জলে কিন্তু বেশিক্ষণ থাকবো না, বুঝলে তো।
না না, বেশিক্ষণ তোমার রাখবো না, না হলে তো আবার এই এখানে এই চালাটাও করা যাবে না।
বাবু আছে।
এইটা রাখছি। হ্যাঁ না।
জল কি ঠান্ডা। ভাদাও ভাদাও, ঘাটের দিকে যাবি না কিন্তু। লাফ দিচ্ছে।
পায়ে লাথি মেরে চলে গেল। এই দাও খাদা,
ওই তো ওই তো
চলো
কাজ করে
দেখি
প্রচুর মাছ উঠেছে।
দেখি এদিকে ঘোরো।
ছাড়ে জলেই ছাড়ে। যা মাছ উঠেছে সব ছোট ছোট, নেওয়ার মতো কিছু না জলে।
আবার কেমন মেরে মারতে হবে মাছ,
ইয়া ইয়া
এক কাজ করো, এইটা আগে বেঁধে আমার ছেড়ে দাও।
আমি হাত চাপা করবো।
ওরে বাবা, শুনতে পাচ্ছ?
ইয়া।
জাল যা ছেঁড়া সেখান থেকে মাছ বেরিয়ে যাচ্ছে।
তো কাজ হয়ে গেছে।
না না ছাড়ো, এ টেংরা নাকি এটা? না, এটা গলদা।
না
দাঁড়া দাঁড়া, মাছ কিন্তু থেকে গেছে, মরে যাবে কেন?
সুস্মিতা,
কি হলো?
তুমি তো এতক্ষণ ধরে মাঠ বড় করলে খুব, মাছটা তো সেই আমাকেই মারতে হলো।
হ্যাঁ, তা তুমি তো মাছ ধরো না, তুমি পেয়েছো?
দেখো কতগুলো, কি পাইনি সেটা বলো,
এ বাবা, একসঙ্গে এতগুলো!
চলে যাবে কিন্তু।
কোনটা ছেড়ে কোনটা নেবো? এদিকেও আছে তো, কাদা তো ভর্তি।
এধারেও আছে। হুম, দাও ধুয়ে নি, চলে যায় যদি।
যাবে কিন্তু
মাছ দেখা যাচ্ছে,
কাদা।
এটা না, এটা বড় আছে। জল দে। দেখো কটা নেবে? হুম, মাছগুলো মরে যাবে।
এতক্ষণ নিলি আর সে বড় মাছটা কিন্তু আমার হাত থেকে ছাড়িয়ে গেছে।
বড় মাছটা,
বড় মাছ ধরে ছবি উঠছিলাম, টুক করে পড়ে গেছে।
বাবা কোথায় গেল?
এই এইটা নাও তো, তারপরের বড়টা এইটা। এবার দাও, আমি নিয়ে চলে যাই।
চলে যাও,
এই যে এটাও এই বড়। একসঙ্গে এতগুলো তুমি পেয়েছো?
হতে পারে। এ একটা ট্যাংরা,
দাও দাও, আর জাল ফেলতে হবে না, এবার ওইটা করে নিয়ে নাও,
হ্যাঁ হ্যাঁ, আর জাল ফেলবো না। এটা কোথায় দেবো?
আমি নিয়ে যাচ্ছি। আবার দেখছো তো ওই পুকুর পাড়ে চলে গেলে তখন আমার দোষ না।
আরে আমার হাত থেকে যাওয়াটা অত সোজা না।
হ্যাঁ তাই তো না, পুকুরের পাড়ে বসে যদি তুমি মাছ ছাড়ো মানে হাতের থেকে সরে যায়, তাই
আমি জলের থেকে তুলে আনলাম আর তুমি ডাঙার থেকে ছেড়ে দিলে।
তা ওই রকম জায়গায় যদি হাতের থেকে ছাড়ায় তো ও তো নিচে জলে যাবে। তো বাবু এরকম ঘর ইয়া মতন হয়ে বসে আছে কেন ঘাটে?
আর কি, আর ধরবো?
আর কি ধরবে,
বা কাঠ হলে ভালো হতো, ছায়াটা একটু উঁচুতে হতো।
জল কমে যাচ্ছে, যা হয়েছে ভালো,
যা হয়েছে ভালো হয়েছে,
যা হবে তা ভালোই হবে।
তাই না? তাই হোক দেখি।
এই জলের উপরে ছাউনি করার জন্য খেজুরের ডাগ কিংবা নারকেলের ডাগ ওইগুলো দিয়ে ছাওয়া করলে হয়, কিন্তু দুটোর কোনোটাই আমাদের বাড়িতে নেই। তো এখন এই কলার বাসনা শুকিয়ে গেছে, এই পাশাপাশি দিয়ে ছাউনিটা করব। এখন এইগুলো তো কাটা অনেকদিন পড়েছিল, জ্বালানি করলেও হয়, কিন্তু জ্বালানির দফায় যাচ্ছে না, তো এই কাজে লাগিয়ে দেবো। সাইড করে গুছিয়ে রাখি।
মোটামুটি একটা শেড মতো করলাম, এবার উপরে কলা বাসনা চাপিয়ে দেবো, দিলে একটা ছায়া শীতল পরিবেশ তৈরি হবে। এখানে এসে মাছগুলো আশ্রয় নেবে।
আমি চান করলাম, সৌরভকে চান করালাম, তারপর ঠাকুর পূজা দিলাম, আর ওই একাই এই কাজটা করেছে। তো এখন দেখতে আসলাম, বেশ ভালোই করেছে, যা করেছে। কাঠ তো আরও একটু বেশি করে কাঠ কাটলে তাহলে বড় করে হতো। যা হয়েছে ভালো, খারাপ না।
আপাতত এখন চলার মতো ওইটাই হলো। আর সকাল থেকে মোটামুটি এই পর্যন্ত যা যা করলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।